আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইজ, কি আর বলবো দুঃখের কথা, দিনে দিনে সমাজ ব্যবস্থা আমাদের এমন পর্যায়ে চলে যাচ্ছে যে মানুষ সর্বক্ষেত্রে শুধুমাত্র নিজের স্বার্থ নিয়েই পড়ে আছে। কেউ কারো ভালো চায় না, এমনকি নিজের আত্মীয় স্বজনও আপনার ভালো চায় না। কেন বলছি এই কথাটা দেখেন, একজন লোক একটা ভিসা পেয়েছে, ঠিক আছে? আমি জানি যে আপনি যদি একটা ভিসা দালালের মাধ্যমে কিনেন, আমি শুনেছিও বা অনলাইনে আমি অনেক ভিডিও দেখি যারা কুয়েত আসে, অনেকে 8 লাখ, 10 লাখ, 12 লাখ দিয়েও আসতেছে। তো যেটা বলতেছিলাম যে এক লোক একটা ভিসা পেয়েছে, তারই পরিচিত একজন লোকের কাছে সে ভিসাটা বিক্রি করলো। তো আমি বলতে চাই যে আপনি একটা ভিসা ফ্রিতে পাইলেন, ঠিক আছে? সেই ভিসাটা আপনি যদি বাইরে বিক্রি করেন ভাই, বাইরে আপনি 1 লাখের জায়গায় 5 লাখ বিক্রি করেন, আমি কিছু বলছি না। কিন্তু আত্মীয় স্বজনের কাছে যদি ভাই আপনি একটা ভিসা 3 লাখ 4 লাখ টাকা বিক্রি করেন, তার আবার আসতেও তো 1-2 লাখ টাকা খরচ আছে না? আছে, তাহলে 6 লাখ টাকা এমনি খরচ চলে যায়। তো আমি বাস একটা কথাই বলতে চাই যে বর্তমান সময়ে নিজের একমাত্র যদি বিদেশ আসার ক্ষেত্রে শুধু নিজের ভাই বোন, আপন ভাই বোন, চাচাতো খালাতো না, শুধু নিজের আপন ভাই বোন আর বাবা ছাড়া বাইরের কোনো লোকের উপরেই বিশ্বাস করবেন না, ঠিক আছে? আর যদি মনে করেন যে বিশ্বাস করেন, তাহলে আপনি ভেবে নেবেন যে ভাই হ্যাঁ, সে আপনার যদি 2 লাখ দিয়েও যদি আনে, কারণ একটা ভিসা, ঠিক আছে, কাজের ক্ষেত্রে কোনো টাকা লাগে না। আপনার যত আত্মীয়ই হোক, সে আপনার কাছে 1 লাখ টাকা নিলেও এক্সট্রা নিয়েছে সেটা, ঠিক আছে, 2 লাখ নিলেও এক্সট্রা নিয়েছে। বাস আপনি বাস এটা মনে করবেন যে আল্লাহ যা করুক, আমি যদি আরেকজনের মাধ্যমে যাইতাম, সে আমার কাছে 3 লাখের জায়গায় 6 লাখও নিতে পারতো। তো আত্মীয় স্বজনের মাধ্যমে আসছি, এখন বাস আমার কাজটা ভালো দেখ। যদি আপনি আপনার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে বিদেশ আসেন, তার কাছে এটা আশা রাখবেন না যে আপনার কাছে সে টাকা নিয়েছে, ঠিক আছে? কারণ স্বার্থের দুনিয়া ভাই, কেউ কারো স্বার্থ ছাড়া হেল্প করে না, সাহায্য করে না, ঠিক আছে? তো যদি আপনি কারো আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে বিদেশ যান কাজে বা যাওয়ার ইচ্ছা আছে আগামীতে যারা আসবেন, তারা শুধু আপনার আত্মীয় স্বজনদের একটা কথাই বলবেন যে ভাই তোর ভিসার টাকা ঠিক আছে আমি দিলাম, তুই বাস আমার কাজ ভালো দিস, কথা কাজে মিল রাখিস, এটাই আমার চাওয়া, ঠিক আছে? কারণ যদি মনে করেন আপনার কাছে টাকাও নিল, হতে পারে সে বলতে পারে যে বেটা তোর কাছ থেকে আমি টাকা কম নিছি, এই দেশে আসতে এত টাকা লাগে, এত টাকা লাগে, ঠিক আছে, এটা বলতে পারে।
কিন্তু কথা সেটা না, কথা বলবেন যে ভাই আমার 1 লাখের জায়গায় 2 লাখ খরচ হোক, কিন্তু আমার কথা কাজে মিল থাকুক, আর ভালো জায়গায় দিবি, ভালো কাজ দিবি, ঠিক আছে। অনেকে আছে এক কথা বলে আরেক কাজ দেয়, বলে যে হ্যাঁ আস্তে ধীরে তোর ওই কাজ দিব, এটা করবো সেটা করবো, এরকম অনেক ঝামেলা হয়। তো আপনারা যারা আসছেন কুয়েতে, আপনাদের কত খরচ হয়েছে আমি জানতে চাই। হ্যাঁ, আপনারা কি কেউ 10 লাখ 12 লাখ টাকা খরচ করে আসছেন? আমার জানা মতে এত টাকা লাগে না। আমি দেখেছি যে অনেকেই আসতেছে, মনে করেন টোটাল খরচ মিলে 4 লাখ 4.5 লাখের মধ্যে আসা সম্ভব কুয়েতে, যদি আপনি ভালো লোক ধরতে পারেন। আর যতই ভালো লোক ধরেন সে আপনাকে ফ্রিতে আনবে না, ঠিক আছে। ওই যে বললাম, একমাত্র আপন ভাই বোন আর বাবা ছাড়া, এরা ছাড়া আপনাকে কেউ ফ্রিতে আনবে না। সব জায়গায় আপনার কাছ থেকে, মানে যত অপরিচিত লোকের কাছে যান অত বেশি খাবে, ঠিক আছে। আর যতই আত্মীয়ের মাধ্যমে আসেন তারা কিছু না কিছু নিবেই। তো যাই হোক, এটাই বলতেছিলাম যে দুনিয়াটা বড় স্বার্থপর, কেউ কারো স্বার্থ ছাড়া কোনো উপকার করে না, ঠিক আছে। তো যেহেতু টাকা দিয়ে আসবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে মানুষ আসলে একটা ভরসা পায় যে হ্যাঁ ও অন্তত আমাকে নিয়ে কাজে দিবে অন্তত। মানে ওই অনেকে আছে না, অনলাইনে শুনতে পারছি, আমি বাস্তবে দেখিনি শুনিনি, অনলাইনে শুনেছি, অনেক ভিডিওতে দেখেছি যে অনেকে বলে যে দালালের মাধ্যমে ভিসা কিনে আসছে, তো এয়ারপোর্টে অনেকেই রিসিভ করতে যায়নি। তো এটা জানেন কত বড় অন্যায় কাজ, একটা নতুন লোক আসবে, তারা যদি এয়ারপোর্টে রিসিভ করতে না যায়, তারে যদি তার কর্মক্ষেত্রে বুঝাই না দিয়ে আসে, হ্যাঁ কি ভয়ঙ্কর ব্যাপার। তো তার জন্য কত মুশকিল হয়ে যায় সেই লোকটার জন্য। তো এই ক্ষেত্রে একটু পরিচিত লোকদের মাধ্যমে আসলে একটা সুবিধা আছে, এই হলো কথা। তো আমি বাস এটাই জানতে চাই যে আপনারা যারা আসছেন কুয়েতে, আপনাদের কত করে খরচ গেছে, আর আপনজনের মাধ্যমে আপনারা যারা আসছেন তারা কি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো, মানে কথায় কাজে মিল পেয়েছেন, চাকরি পেয়েছেন, নাকি আপনজন আপনাদের বাস দিয়েছে?